Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম দিয়ে। এই দেখো বন্ধুরা, আমার ডিমের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার তোমরা করে দেখবে, খুব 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 ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ডিমের রেসিপি দেখাবো, একদম ঝটপট একটা রেসিপি। হ্যাঁ দেখো, তার জন্য আমি দেখো আলু কেটে নিয়েছি। আলুগুলো দেখো, এই যে আলু ভাজার মতন কেটেছি। হুম, আর টমেটো আর পেঁয়াজ, পেঁয়াজগুলোও দেখো আমি হ্যাঁ, বেশি কুচি করি নেই, হ্যাঁ একটু বেশ মোটা মোটা করেই কেটেছি। আর দেখো ডিম, এই ডিম লাগছে, এটা দিয়ে আমি একটা ঝটপট তোমাদেরকে রেসিপি দেখাবো।
দেখো বন্ধুরা, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই করে নিচ্ছি। দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভালো মতন এটাকে আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আলুটা ধরো সিক্সটি পারসেন্ট ভাজা হয়েছে। এখন আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি আন্দাজ মতো নুন, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু সামান্য। দেখো বন্ধু, এবার দেখো বন্ধুরা একটু আবার কষে নিচ্ছি। দেখো স্টিমটা কমিয়ে না একটু টাইমের জন্য ঢেকে দিচ্ছি।
এই এইরকমই থাকবে ঝোলটা। আমি একদম ঝোল রাখবো না, দেখো একদম মাখো মাখো হবে, এর থেকে আর আমি ঝোল রাখবো না। আমার ডিমের, এটা হলো ডিমের ঝাল, ডিমের ঝালের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ডিমের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার তোমরা করে দেখবে, খুব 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 ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।